ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ৬ আগস্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দুটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। চলুন দেখে নেওয়া যাক সেই নোটিশে কী তথ্য রয়েছে। প্রথম যে নোটিশটি, সেই নোটিশের বিষয় হচ্ছে ২০২৩ সালের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ এই যে কোর্সটি রয়েছে, এই কোর্সের তৃতীয় বর্ষের পঞ্চম সেমিস্টারের যে ফলাফল সেটি প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে আপনি রেজাল্ট অপশনের উপরে ক্লিক করলে কিন্তু রেজাল্টটি দেখতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে যে পরবর্তী যে নোটিশটি, এটির বিষয় ২০২২-২৩ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা প্রিলি মাস্টার্সে ভর্তি হবেন তাদের জন্য এই নোটিশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেওয়া যাক যে আসলে এই নোটিশে কি তথ্য রয়েছে ভর্তি সংক্রান্ত। নোটিশটি ওপেন করলে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি যে এখানে যে বিষয়টি গুরুত্বপূর্ণ কিছু তারিখ কিন্তু দেওয়া রয়েছে যে ভর্তি কার্যক্রমের রেজাল্ট প্রকাশিত হবে ৭ আগস্ট, অর্থাৎ আগামীকাল, এবং SMS এর মাধ্যমে কিন্তু এই যে NU space AT MP space roll number দিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনি চান্স পেয়েছেন কিনা। আর যদি চান্স পেয়ে থাকেন তাহলে কিন্তু আগামী ৭ আগস্ট থেকে ১৭ আগস্টের মধ্যে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে কলেজে জমা দিতে হবে এবং টাকা জমা দিয়ে ভর্তি হতে হবে। তো এই ছিল আসলে আজকের গুরুত্বপূর্ণ নোটিশ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।